আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসমাউল হুসনা আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের মধ্য থেকে আজকের আলোচনার বিষয় আল-মুতাকাব্বিরু। আল-মুতাকাব্বিরু আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, যার অর্থ মহা গৌরবান্বিত, মহান শ্রেষ্ঠত্বের অধিকারী, মহত্ব ও শ্রেষ্ঠত্বে যিনি সবার ঊর্ধ্বে, যার শ্রেষ্ঠত্বের তুলনা নেই, যার বরত্বের সাথে কোনো সাদৃশ্যতা নেই। অর্থাৎ যার মহত্ব, যার বরত্ব, যার গরিমা, যার গৌরব, যার অহংকারের কোনো তুলনা নাই। কেউ কেউ এই আল মুতাকাব্বিরুর দুইটা অর্থ করেছেন, যে এমন বড় হওয়ার দাবি করা যেটা বাস্তবিক অর্থেই তার জন্য খাস, বাস্তবিক অর্থেই তার সাথে যায়, বাস্তবিক অর্থেই যেটা যোগ্যতার উপর নির্ভর করে। আবার আরেকটা অর্থ যেটা নিজে বাস্তবতার সাথে মিল নেই, অর্থাৎ এই দাবিটা মিথ্যা, নিজেকে বড় মনে করে, আসলে সে বড় না। শয়তান নিজেকে বড় দাবি করে, কিন্তু আসলে শয়তান বড় না। মানুষের মধ্যে কিছু দুষ্ট প্রকৃতির লোক নিজেকে অনেক বড় গৌরবের অধিকারী মনে করে, অহংকার করে, তাকাব্বুরি করে, নিজেকে শানদার মনে করে, যেটা তার সাথে যায় না। এই জন্য তবে আল্লাহ পাকের মুতাকাব্বির হওয়াটা এটা বাস্তবিক অর্থেই বরহক, এটা বাস্তবিক অর্থেই সত্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হাশরের তেইশ নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। মুতাকাব্বির, এখানে আল্লাহ পাক মহা গৌরবান্বিত, যিনি বরত্বে শ্রেষ্ঠত্বে সবার ঊর্ধ্বে, এই কথা বোঝানো হয়েছে। তেমনিভাবে সহিহ মুসলিম শরীফের দুই হাজার ছয়শো বিশ নম্বর হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা আল ইজ্জু ইজারি ওয়াল কিবরিয়া ও রিদাই ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আযাবতুহু। আল্লাহ বলেছেন যে মহিমা আমার চাদর, গরিমা অর্থাৎ অহংকার, শ্রেষ্ঠত্ব, বরত্ব, এটা আমার পোশাক। আমার এই দুইটা গুণের মধ্য থেকে যে কোনো একটার সাথে কেউ যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে আমি তাকে শাস্তি প্রদান করব। কত বড় কথা! তাহলে দুনিয়ার মানুষ হিসাবে আমাদের এর থেকে বিরত থাকতে হবে। তেমনিভাবে যদি আপনার অন্তরে অহংকার থাকে, অহংকার মানুষকে, মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়। হাদিস শরীফে এসেছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার বোধ আছে, হ্যাঁ, এই গর্ব, ফখর, অহংকার এগুলো আছে, সে ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। কত বড় হুঁশিয়ারি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কাজে আজকের শিক্ষা এবং তাৎপর্য হচ্ছে এই অহংকার, এই শ্রেষ্ঠত্ব, এই গৌরব, এটা মাত্র একমাত্র আল্লাহ তাআলার চাদর, আল্লাহ তাআলার এই অধিকার শুধু আল্লাহ তাআলার। কিন্তু আমরা মানুষ হিসাবে আমাদেরকে বিনম্র হতে হবে, আমাদেরকে সভ্য হতে হবে, আমাদেরকে নম্রত নম্রতা এবং ভদ্রতা অর্জন করতে হবে। এই ভেবে যে আল্লাহই মহান, আল্লাহই সবকিছুর আধার, আল্লাহই সবকিছু সৃষ্টিকারী, আল্লাহই যা যখন যা বলেন তা হয়, এখানে আমার কিছু নাই, আমি তো হ্যাঁ সেই এক ফোঁটা নাপাক পানি থেকে আমার সৃষ্টি হয়েছে, মাটি থেকে জন্ম হয়েছি, আবার মাটিতে আমি দাফন হয়ে যাব, আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যখন চাইবেন তখন আমি আবার পুনরুত্থিত হব, তিনি যখন না চাইলে আমাদের কিছুই করার নাই। ধন সম্পদ আল্লাহ দেন, হ্যাঁ উন্নতি আল্লাহ দেন, যা কিছু ভালো মন্দ যা কিছু হয় সব তার তাকদীরের মধ্যে লেখা আছে, তার তাকদীরের ইশারায় সবকিছু হয়, তার হুকুমেই সবকিছু চলে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল মুতাকাব্বিরু এই নামের উপর আমল করার তৌফিক দান করুক এবং এই মুতাকাব্বিরু নামের অর্থ, তাৎপর্য এবং ব্যাখ্যা অনুধাবন করে আমাদের জীবনে এর বাস্তব প্রয়োগ ঘটানোর তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।